অতিথি আপ্যায়ন প্রসঙ্গে জিয়াফত অর্থ মেহমানদারি করা, আবেদনিক অর্থ কারো দিকে ঝুঁকে যাওয়া। আল্লাহর কালামে বর্ণিত হয়েছে, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন, অর্থ তোমার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম এর সম্মানিত মেহমানের ঘটনা উপস্থিত হয়েছে কি? মেহমানদারির হক 3 দিন। সার্বিক আচরণে অতিথির সাথে সদ্ব্যবহার করতে হবে। একে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনের পরিচয়ক বলে আখ্যায়িত করেছেন। আর অতিথির পক্ষে উচিত মেজবান বা আশ্রয়দানকারীকে সাধ্যের অতিরিক্ত কষ্ট না দেওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই মেহমানের ইজ্জত করে, আর যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়, আর যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই ভালো কথা বলে, না হয় সে চুপ থাকে। অপর এক রেওয়ায়েতে প্রতিবেশীর স্থলে রয়েছে, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই আত্মীয়তার হক আদায় করে, আত্মীয়র হক আদায় করে। সহিহুল বুখারী মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত আবু শুআইব আল কাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন তার অতিথির সম্মান করে। অতিথির জন্য উত্তম খানাপিনার ব্যবস্থা করা চাই, একদিনও এক রাত, আর সাধারণতভাবে অতিথিয়তা হলো 3 দিন। এরপর যা করবে তা হবে সদকা। আর মেহমানের জন্য জায়েজ নয় এত সময় মেজবানের গৃহে অবস্থান করা যাতে তার কষ্ট হয়। বুখারী মুসলিম।
হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আপনি আমাদেরকে কোথাও পাঠালে আমরা যদি এমন কোনো জনপদে গিয়ে পৌঁছি যারা আমাদের মেহমানদারি করল না, এমন অবস্থায় আমাদের করণীয় সম্পর্কে আপনার অভিমত কি? তখন তিনি আমাদেরকে বললেন, যদি তোমরা কোনো জনপদে অবতরণ করো আর তারা তোমাদের জন্য মেহমানদারির যত উপযুক্ত ব্যবস্থা করে তবে তা গ্রহণ করো, আর যদি তারা তা না করে তবে তাদের নিকট থেকে তাদের কর্তব্য পরিমাণ মেহমানের হক আদায় করে নিবে। বুখারী, মুসলিম। এটা সে সমস্ত জিম্মিদের বেলায় আরোপিত হবে যারা মুসলমানদের মেহমানদারি করার চুক্তিতে আবদ্ধ, আর মুসলমানরাও সেই জনপদে যাওয়ার পর ক্ষুধার্ত অবস্থায় অবস্থিত হয়ে পড়ছে, অন্যথায় বলপূর্বক অন্যের মাল সম্পদ নেওয়া জায়েজ নেই। হযরত মিকদা ইবনে মাদিকারের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়েছেন, যে কোনো মুসলমান কোনো কওমের মেহমান হয় আর উক্ত মেহমান বঞ্চিত অবস্থায় বোধ করে, তখন প্রত্যেক মুসলমানের উপর কর্তব্য হয়ে যায় তার সাহায্য করা, যাতে সে মেজবান ব্যক্তির মাল সম্পদ থেকে অতিথি পরিমাণ উসুল করে নিতে পারে। দারিমি, আবু দাউদ। আবু দাউদের অপর এক বর্ণনায় আছে, যে কোনো লোক কোনো কওমের অতিথি হয় এবং তার মেহমানদারি না করে, তখন সে অতিথি পরিমাণ তাদের সম্পদ থেকে নিতে পারবে। এ হাদিস অনুযায়ী আমল করা সে অবস্থার জন্য কখনো কারো সাথে চুক্তি থাকে কিংবা ভীষণ ক্ষুধার্ত অবস্থায় যদি নিজের সাথে খাদ্যবস্তু না থাকে।
এই সকল হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মেহমানদারির আমাদের করতেই হবে। যদি আমরা না করি, যদি ওই লোক বলপূর্বকভাবে যদি তার খাদ্য চাহিদা পূর্ণ করে নেয়, তাহলেও ওই ব্যক্তির কি গুনাহ হবে না, ওই মেহমানের গুনাহ হবে না। এই হাদিস দ্বারা আমরা এটি বুঝতে পারলাম। তবে এটি ওই জনপদের জন্য যেখানে মেহমানদারি তার কথা চুক্তিবদ্ধ আছে। তবে চুক্তিবদ্ধ না থাকলেও এটি করা যাবে, কারণ হাদিসের ভাষা চুক্তির কথা নয়, ব্যাখ্যা বিশ্লেষণের কথা, ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে চুক্তির কথা আসছে। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। এটি আমি বললাম মিশকাতুল মাসাবির অধ্যায় অতিথি আপ্যায়ন প্রসঙ্গে। হাদিস নং হচ্ছে 4059, 4060, 4061 এবং 4062 নং হাদিস থেকে আমরা বলতে পারলাম, এবং 4063 এবং 64 নং হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম।